হাতে হাতি হাতি দাঁড়া রইছে, হাতে হাতি হাতি দাঁড়া রইছে, হাতে হাতি হাতি দাঁড়া রইছে, ঘতে ঘোড়া ঘোড়া,
I am dog, আমি ডগ, I am কুকুর, আমি ডগ, I am dog, আমি ডগ, I am dog, আমি ডগ, I am dog, I am
এত সুন্দর করে সেজে আসলাম, কি বলবো, ওখানে তো একটা ছেলে আছে আমার খুব ভালো লাগে।
ঘতে ঘড়ি ঘড়ি পরি নানি বাইর যাব, ঘতে ম্যাডাম ম্যাডাম বৃষ্টি ভরি মতে, সতে চাচি চাচি খালি চাচা পাদায়, হাতে হাতি হাতি দাঁড়া থাকে, হাতে হাতি হাতি খালি দাঁড়া থাকে,
ঢুকছিলাম ওই ছেলেটার গলা পাচ্ছি আজকে যে কিভাবে আমি খসবো করে আমি আসতেছি।
মতে মুরগির ছাল
ঘতে ঘতে চাচি চাচি খালি চাচা পাদায়।
I am dog.
Madam সালাম আলাইকুম, ভালো আছেন ম্যাডাম? আমি আইছি মেলা সকালে আইছি, ঠোঁটের কাছে চাতে চাচি চাচা পাদায় পড়া কইছি, হাতে হাতি হাতি দাঁড়া থাই মতে।
কে রে তুই কি করলি?
এ madam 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 আইছে, madam madam আইছে,
A madam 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 madam, আসসালামু আলাইকুম আম্মা।
কি করলি? এই বাইকে তুই ওঠ,
ম্যাডাম
I am dog.
আজকে তোরেই আগে ধরবো, আগে বসতে দে।
ম্যাডাম ম্যাডাম আমি একটা কথা কব, ওই স্যার আসার সময় আমাকে লাথি মারছে।
হ্যাঁ। আমি তোকে বিচার করবে তাইছি, আমি পড়াই তো আসি নাই।
ম্যাডাম দেন তো পড়া হয় না, দেন তো।
আজকে আমি কত সুন্দর মুড নিয়ে আসলাম, কত সুন্দর শাড়ি পরে আসলাম যে তোদের রোমান্টিক ক্লাস করাবো, প্রেমের ক্লাস করাবো।
ম্যাডাম ফাইন দিয়ে যাচ্ছে আপনি।
I am dog, আমি ডগ।
ম্যাডাম একটা কথা বলবো।
তুমি কও শেখাখর মর্জিনা কও, তুমি কি কইবে?
ম্যাডাম আজকেও ছ্যাঁকা খেয়ে
আজকেও
দিলে তো সকাল সকাল মনটা ভেঙে কি হইছে আজকে? আবার কি হইছে?
আজকেও ব্রেকআপ হয়ে আপনি ছাড়া আমার দুঃখ কেউ বোঝে না।
কতে কবুতর কবুতর আমার বাড়িতে এক গাদি আছে, কতে কবুতর কবুতর আমার বাড়িতে মেলা আছে।
আবার কিরা দুঃখ দিছে? তুমি কও।
ম্যাডাম আমি পড়া কব, ঠোঁটের কাছে আমার পড়া। আমি আমি
এই চুপ করো তুমি, তুমি বেশি কথা বলো, আমার ক্লাসে অত বেশি কথা বলা যাবে না।
আম্মা কথা কবে দাও।
বতে ববিতা ববিতা আবার ছবি দেই
আমি কি আসবো? উঠবো?
না, আমার আমি মুখস্থ করেছি।
আমি কি উঠবো?
মতে ম্যাডাম মারবিনি। আপা আমি কি ইংলিশ কব?
এই যে তুমি ভালো আছো? তুমি ভালো আছো?
আমি কথা কব না।
আজকে তোমাকে কিন্তু অনেক সুন্দর লাগছে, সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
সত্যি? এই সবাই শোনো, আমাকে নাকি সুন্দর লাগতেছে।
তো কইছে
এই তোকে আমি গোপনে কইছি, তোকে আমি সবাই কইতে কইনি।
হ্যাঁ, ম্যাডাম কইছে, আমার মা কইছে ম্যাডামে I love you কবু।
কি কইছে? কি কইছে?
আমার মা কইছে ম্যাডামে I love you কবু।
কও কও কও।
লতে লোকটা লোকটারা একসাথে বসিয়ে রাখছে, লতে লোকটা লোকটারা একসাথে গোল হয়ে বসিয়ে রাখছে কতকাল এটা পড়া।
কতকাল ধরে।
তুই বেশি কথা কইস। আচ্ছা আমি কোন ক্লাস লিখে আইছিলাম আমি নিজেই ভুলে যাচ্ছি কোন ক্লাস লিখে আইছিলাম।
ম্যাডাম প্রেমের ক্লাস। ম্যাডাম আমি কি ইংলিশ কব? দেন আমি দেন কি হরি। Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday.
এই বাচ্চা চুপ করো, চুপ চুপ, একটা কথা হবে না। আমি এখন কোন বিষয় নিয়ে যেন পড়াবো? প্রেমের ক্লাস আজকে, রোমান্টিক ক্লাস। তোমরা রোমান্টিক ভাবে থাকবা, ওরকম ভাবে তোমরা ই করো।
তোমার কি খবর? হ্যাঁ, কি হয়েছে?
ম্যাম আমার
এই যে এখানে আসো, এখানে আসো, উঠো, এখানে আসো, বই রেখে আসো তুমি, এখানে আসো, এখানে আসো, এই যে এখানে আসো, সামনে আসো।
বই নিয়ে আসবো ম্যাম।
এখন বলো তুমি কি বলতে চাচ্ছ?
ম্যাম আমি বলতে চাচ্ছি যে আমি আজকেও ছ্যাঁকা খেয়েছি,
কি?
আজকেও ছ্যাঁকা খেয়েছি।
আচ্ছা, তোমাকে প্রতিদিনই মানসি শেখা দেয়, তুমি কয়টার সাথে প্রেম করো বুঝলে?
প্রেম তো কয়টার সঙ্গে করি না ম্যাম, একটা চলে যায় তারপর আরেকটার সঙ্গে প্রেম করি, আবার ছ্যাঁকা খাই।
কয়টা? বাহ ও বাহ, মানে তুমি প্রতিদিনই কি একটা থি আর একটা পাল্টাও?
প্রতিদিন আর প্রেম করব না, আর প্রেম করব না ম্যাম।
তো কিভাবে প্রেম টেম করছে? একা একা আমি পড়াবেন লাগছে।
আপনি বিয়ে দিয়ে দেন,
হ্যাঁ,
আপনি প্রেম করে দেন, আপনার পোলা আছে, ছেলে আছে।
আমাকে তুমি এই কথা বলতে চাও?
ম্যাম আপনিও তো সুন্দর, পছন্দ হয় না ম্যাম?
শোনো শোনো,
হ্যাঁ ম্যাম। ম্যাম আরেকটা কথা আমি বলি, আমাকে যদি আপনার ছেলের সঙ্গে মানে লাইন করিয়ে দেন তাহলে আমি কিন্তু ওই যে monir এর সঙ্গে আপনাকে লাইন করিয়ে দিব ম্যাম।
মানে আমার, হ্যাঁ আচ্ছা, আমার কোন দিক দিয়ে মনে হচ্ছে আমার ছেলে মেলে আছে, বিয়ে হয়েছে আমার?
ও আপনার ছেলে নাই?
নেই আমার ছেলে। তোমার আসপদা ধ্যান বাসি না, তুমি সবার সামনে এইভাবে ইনসাল্ট করো, অপমান করো।
আপনার আপনার ভাসুরের ছেলেও নাই বলছি না।
শোনো শোনো,
ম্যাডাম জোরে কোন, আমরা শুনতে পারতেছি না।
আজব করো তুমি। শোনো, যে আমার বাড়ির কাছে ল একটা ছেলে আছে, ওই গাঁজা মাজা খাই, সমস্যা নেই, ওইটার সাথে তোমাকে ধরাতাম না, ঠিক আছে?
তা তো আমাকে ছ্যাঁকা দিবে না, গাঁজা খাই ছ্যাঁকা না দিলেই হবে।
দিবে না? ঠিক আছে। আর তুমি যে শোনো, monir এর সাথে একটু লাইন কাটা আমাকে একটু ঠিক
সতে সহিদার আমার বাড়ির কাছ দিয়ে ঘোরে।
ওই যে ওই monir এর সঙ্গে।
I am ten, আমার বাড়ির কাছে ট্রেন যায়।
সেই পছন্দ, বোঝো না?
ঠিক আছে ম্যাম,
তাহলে তোমার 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 কি কোনো গান মান আছে না? একটু কও, একটু শোনাও,
অবশ্যই আছে ম্যাম।
বিসমিল্লাহ বিসমিল্লাহ
শেখা খার একটা গান শোনাও।
ছ্যাঁকা খালি
সুবহানাল্লাহ।
হুম হুম।
গান বলবো। যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও, ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও, ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও, যদি চলে যাবে যাও ম্যাম গান আবার ফিরে আসিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসি।
হ্যাঁ, গান করছাও? থাম, মেলা শোনাইছি, মনটা আমার কষ্টে ভরে গেছে।
ম্যাম আমি যাব।
তুই বয় তরে ভাই,
ম্যাডাম আমাকে টুকা দিছে,
এত বড় সাহস কার হইলো তো? একটু কাঁদছে কিনা?
মানিক টুকা দিছে।
এই diamond
I am not, I am not
কি নট, কি নট, তুই যে বাইকের পিছনে মেয়ে লিলি ঘুরিস, তুই তুই তো সেদিন ওই যে সকিনাকলি ঘুরলি আমি দেখছি।
আবার দিছে।
হ্যাঁ
ওটা অভ্যাস দোষ।
সকিনার কি খবর? এদিকে আয়, একটু ক, মানে তোগারে প্রেমের কথা আমার শুনতে সেই ভাল লাগে, তোরা একটু কবের পারিস নিয়ে। আমার জীবনে প্রেম আসে না, এই জন্যই তোগা মহিনে শুনি, ক্লাস নিলে শুনি, বোঝেও না।
This is not সকিনা খুব ভালো আছে।
কি সকিনা ভালো আছে?
হ্যাঁ
সকিনা ক্লিয়ে কোনে কোনে ঘুরবে গেছিল? তোগারে রোমান্টিক কোনো সিন নাই, একটু কবের পারিস না।
কব করছি দেন।
মতে মেঘ মেঘ আকাশে উঠতেছে।
Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, এটা হলো মাসকে।
কি জানি করলুম। হ্যাঁ
Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday,
আমার জীবনে আমি এরকম পড়া শুনিনি।
ভাত দে, তরকারি দে।
এটা হলো বারো মাসের নাম।
তোর প্রেমের কথা জিজ্ঞাসি আমি,
ও প্রেমের কথা, সকিনে আমাকে ভালোবাসে না।
ভালোবাসে না।
না
আচ্ছা আমার কি কব, আমার ছাত্রী ছাত্র ছাত্রী করে সবাই কি ছেঁকা দিয়ে চলে গেল।
ম্যাম, আপনি কিন্তু খুব সুন্দর লাগতেছে।
আমি তোর সম্পর্কে কি হই?
আম্মা জান,
সালাম কর,
মানুষকে তো প্রশংসা করে লাভ।
সালাম কর, আমি তোর আম্মা জানি হই। তোর জীবনে কোনো প্রেম নেই?
হ্যাঁ, গান শুনবেন নাকি? I am ten. স্টেশনের রেলগাড়িটা মাই পাচালে ঘরের কাটা, ভাবি জান বৈশা তাকে কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, সময় সারা
আরে পরে হ্যাঁ জিরা কবে লাগছিল
কি কব? Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, কাজ দে মাছ দে।
আমার জীবনই বৃথা। হ্যাঁ রে diamond, diamond
This is my fine
তুই আমার একমাত্র ভালো ছাত্র।
English. Saturday, Sunday, Monday, Tuesday.
এটা আমার তোর তোর কাছে একটা অনুরোধ আছে, এটা খুব এটা আমাকে ইংলিশ শোনা।
ইংলিশ.
হ্যাঁ আমি শুনতে চাই।
I am কে?
কি
I am কে?
I am K?
আমার I am থাকাই লাগবে।
I am মানে কি?
I am মানে আমি স্কুলে ভালো মতো এসেছি ma'am.
আমার জীবনে আমি আমার জীবনে আমি
I I go to father.
মানে কি?
আলামিন প্রচুর বাড়ি দিছে আমার।
আমার
পথে পিতলের হাড়ি, পিতলের ভারী আমার কাছে।
আরে
তুই মেলা কিছু কইছু,
আমি মেলা পারি আম্মা ম্যাম।
তুই তুই জায়গা মতো বয় তো, তোকে আমার আর দেখতে মন চাচ্ছে না।
যাব আম্মা দান তোমারে।
কেন এই ঝাঁকড়া চুল। আচ্ছা আমার ক্লাসে এই জুটি বাইরে তুই আসিস কিসের জন্য? রোমান্টিক ভাবে আসবি, হিরোর মতো আসবি, যাতে দেখে আমি ক্রাশ খাই। মানে একটা আছে না,
ম্যাডাম আমার আমার একটা মানত করা চুল।
হ্যাঁ
নাস্তা বড় কথা দিছিলাম ছেলের জন্য শুনলাম।
ম্যাডাম আপনি কাজ খাবেন কিসের জন্য? আমাকে কইলেও তার দুই কেজি চাল দিয়ে আসতাম আপনি ভাই।
তোরে আমি কথা কইছি, চুপ করে থাক তুই।
চুপ।
শোন, তুই আজকে গিয়ে চুল কাটবি, আর আমি তোকে কাটটা বলে দেবো, তুই কি কাট দিবি, আর্মি কাট দিবি, তোকে অনেক সুন্দর লাগবে।
কি কাজ হুম আমার বাড়ির মানুষের হাতের সমস্যা, আর্মি কাট দিলে ভয় করবে নি ম্যাডাম?
তুই বেশি কথা কইস,
আপনার তো মাথায় চুল
তাহলে এখন আমার কি করা লাগবি?
কাটেন গা।
তুই বেশি কথা কইস, আমার কোমর আশা লাগবি। আচ্ছা এ মুরাই, মানে তোকে আমি একটা কথা কব, তুই কাজ মুহাস বলো।
ম্যাডাম আমার মা মানা করছে যাবে, বলছে তোর ম্যাডামের কাছে যাবো না।
আচ্ছা আমার কি ওইরকম কি বলবো, আমার কি তোরা
নায়িকা নায়িকা।
আমার আমার বউ মানা করছে।
তুই বিয়ে করছু?
বতে বদনা বদনা ভরি পানি খাবো।
ক আইছি
জি ম্যাডাম, আমি আমি পড়েছি, খুবই পড়েছি। এই দেন, বতে বদনা বদনা ভরি পানি খাই, সতে চাষি চাষি খালি চাচাক পাতায়, হতে হাতি হাতি দাঁড়াতে, পথে পুতুল পুতুল কিসের জন্য কথা কয় না, ঘতে ঘুরা ঘুরা এখনই
এ ক ক এখানে এরম কার হাত পাত, তোকে আমি ভালোবাসা দিব, হাত পাত,
হতে হাত, আমি এবার হাত পাতবো।
ম্যাডাম খালি একজনে দিবে এমন ভালোবাসা।
ভালোবাসা দিব, দিব
জি হতে ভালোবাসা আমি এবার লেবো।
কয়টা হলো ভালোবাসা?
তিনটি তিনটি দিছে ম্যাডাম, মতে ম্যাডাম ততে তিনটি
আয়, তোর সাথে আমার কথা আছে, আয় আয়
আসবো।
তুই যা।
দাঁতে ডাকতেছে ম্যাডাম আমাকে, এখন আমি যাই, যতে যাই।
আয়, ভালোবাসবো তোকে, আয়। কি আমি কোন ছাত্র ছাত্রী করে পড়াচ্ছি, আমার জীবনই তো শেষ করে দিল।
লতে লোকটা লোকটার একসাথে দাঁড়ালাইছে
কাল লোকটা একসাথে শুয়ে রয়েছে।
না, দাঁড়ালাইছে না, আমি আর আর কব। ফতে ফুল ফুল খালি গাছে ধরে,
আচ্ছা তুই কি আজ পর্যন্ত শুনছু ফুল গাছ ছাড়া অন্য জায়গায় ধরছে?
সতে সেরি সেরি গাছতলা দাঁড়ালাইছে। আরো আরো কব ম্যাডাম, মোট পড়ছি।
তুই
তারপরে বতে ব্যাং ব্যাং এর সাথে মাথায় নিয়ে ঘুরে বেড়াই। আরো আরো আমি মোট পড়া শেষ।
হইছে হইছে হইছে
গতে ঘুন্নি ঘুন্নির বুক ধরে ছিঁড়িয়ে গেছে। আরো আরো
হইছে, মেলা কইছাও, মেলা কইছাও। এখন তুমি তো সব কিছুরই ঠিকঠাক উত্তর দিছে, ঠিকঠাকই উত্তর দিছে।
জি জি আমি আমি পড়েছি। হ্যাঁ, সারা রাত আমি কালকে ম্যাডাম কি আছে আমার আমার মা কইছে যে তুই পড়বু, মেলা মেলা পড়বু, তো বৃষ্টি হয় নাই আমি পড়বো কোনে, এই জন্যই হচ্ছে আমি ঘরের মধ্যে বই পড়েছি।
আমার দিক চাও, আমার দিক চা।
জি ম্যাডাম।
শোন, আমি এখন যেটা কব, তোর জীবনে কোনো প্রেম আসেনি?
কোন প্রেম ভালোবাসা এসেছিল পথে পলাইছে,
ভালো করে ক, মারবো কিন্তু।
আইছি আইছিলি পরে হচ্ছে ওই পার আইছিলি পরে ওই একদিন দাঁত খাবির আইছি, আমি গেছি ভালোবাসা হয়েছে, পরে হচ্ছে ফিরে নিতে আইছিলি তো ওই গায়ে তুলি চলে গেছে, আর আমার মা কইছে পলাইছে প্রেম।
কোনে আইছিলি, কোনে আইছিলি, কিভাবে আইছিলি?
তারপর আর আসে না,
তারপরে আসে না। ওই শরীর বিয়ে হয়ে গেছে অন্য জায়গায়, বিয়ে বাতে বিয়ে হয়ে গেছে, তাতে ততে তাতে আমার কি?
মানে তোরা গড়িয়ে মেরে সেই দুঃখের মুখে চলে যাচ্ছ।
জি না, দুঃখ কি জন্য হবি? আমি নতে নতুন পথে প্রেম করবো নে।
কোনে প্রেম করবো
ও যে পথে প্রাইমারি স্কুলের পিছনে।
মানে এখনো করিস না?
না না মানে সতে সেরি দন্তের সাথে সুন্দর একখান আছে হনে
শোন, আমার কাছে একটা মেয়ে আছে, আমার কাছে একটা মেয়ে আছে,
ম্যাডাম ওনাতে পায় না,
আছে।
আছে তুই কি প্রেম করবো?
জি কতে করা তো লাগবেই।
তুই ভালো করে ক, করবো তাহলে
জি হ্যাঁ টটে টিয়া আমার আব্বাতে নিয়ে আসি দেবো না ম্যাডাম।
তুই মানে আমি গোপনে কই তুই সব কয় দিস.
সতে সব শুনছু
নাতে না।
নাতে না শোনে নাই ওরা।
সরে হাতে না,
তোর জীবনই তো না, মানে তোর জীবনে রোমান্টিক ভাবে কোনো প্রেম আসেনি?
হতে হয়েছিলি পথে পলাইছে, অতে আসবি।
তোর মুহে না আমি আর কিছু শুনতে চাচ্ছি না, তুই আমার চোখের সামনে চলে যা।
জি যাবো,
যাওয়ার আগে তোর জীবনে যদি ওই রকম ধরনের কোনো কিছু থাকি থাকে কয়ে যা।
যাব না।
সুপার মানে সর।
যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে আমার হয়ে রয়, যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে আমার হয়ে রয়, সেই প্রেম আমাকে দিও, জেনে নিও, জেনে নিও, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়।
হুম, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। শোনে, তুই এই গান করলে বিধায় এই জন্য আমি ওর ওকে এত সুন্দরভাবে দেখতে পাইলাম।
ম্যাডাম monir ডাকে।
কি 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 হয়েছে, কি হয়েছে বলো?
আমার ভয় করতেছে।
ম্যাডাম ওর হাতে ব্যথা পেয়েছে।
কোনে কোনে লাগছে?
না, আমি তসবি পড়তেছি, আপনি কইলেন।
তুমি খতম দিয়ে লাগছে।
ম্যাডাম ম্যাডাম মুছতে যাবো।
হ্যাঁ,
তুমি বেশি কথা বলো, চাপিয়ে ধরে রাখো।
I am dog.
Madam ওই যে আসার সময় অনেক কি করছে জানেন? ওই ওই সেরা হচ্ছে নারকেল গাছে উঠে নারকেল চুরি করে লাগছে। আমি আমি আমিও যে মানা করছি যে চুরি করা মহাপাপ, পরে হচ্ছে একটা নারকেল, পরে আমি ওই গাছে পারি খাইছি একখান।
Good bye, good bye, good bye.
ও বড় তো লিলাইছিলি যে তোকে চুরি করা মহাপাপ, যে না কইছো ও তো চলে গেছে, আর আমি পারি খাইছি একখান।
কি একটা পারছো কে?
আর খাবেন?
আমার জন্য দুটো নিয়ে আসতিস।
আমি লিয়ে আসবো না, আমার আমার বই দেন, আমার আব্বা আমার আব্বা কিনতেছে, আমি নিয়ে যাবো।
আচ্ছা তুমি মেলা কইছো, তুমি এখন একটু যাও, যাও তুমি যাও ওখানে গিয়ে পড়ো।
আমি আমি আর একটা দাঁড়ান, আমি আর একটা
এই
ম্যাডাম আজ আলামিন দাঁত ঘষে নাই।
হচ্ছে সতে সাদি, এই লোকটার মাথায় সাদি নাই, চুল নাই, দাঁতে দাড়ি বড় বড় দাড়ি।
এ তুই যা বই তো। হায় রে, আমি কাগারে জন্যি বিয়ে না করে রইছি। হ্যাঁ এখানে জানি না বিয়ে না করাই ভালো। এখানে মানুষ করতে করতে আমার, আমি তো বুড়ি হয়ে গেলাম, বিয়ে না করাই আমার ভালো।